এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, গতকাল সন্দেশখালীতে সকালে আক্রান্ত হলো ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, রাতেও একই ছবি, বনগাঁতেও যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে তখনও তারা আক্রান্ত হচ্ছেন। বিষয়টা হচ্ছে সকাল এবং রাত ছবির কোনো পরিবর্তন নেই, একই সঙ্গে পুলিশ কোনো শিক্ষা নিল না সকালে ঘটনা থেকে?
দেখুন, এটা একটা পরিকল্পিত দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিটা সংগঠিত হয়েছে তৃণমূলের সর্বোচ্চ স্তর থেকে পরিকল্পনা করে। এখন যখন তদন্ত হচ্ছে হাইকোর্টের নির্দেশে, তদন্তকে তো অন্যভাবে ঠেকানো যাচ্ছে না। হাইকোর্টের বিচারপতিরা তারা এই তদন্তকে ত্বরান্বিত করবার জন্য আদেশ দিচ্ছেন। মাঝখানে চেষ্টা হলো বিচারপতিদের একটু গালমন্দ করা, তাতেও কাজ হলো না। এখন তারা পরিকল্পনা করেছেন যে যেখানেই ইডি বা সিবিআই তদন্তে যাবে তাদের উপরে হামলা করো, মহিলাদের দিয়ে প্রতিরোধ করাও। ভুলে যাবেন না, কিছুদিন আগে মমতা নিজে মিটিংয়ে বলেছিলেন যে আমার বাড়িতে সিবিআই ইডি এলে আপনারা রুখে দাঁড়াবেন তো, এবং হাততালি দিয়ে সকলে বলে উঠেছিলেন হ্যাঁ। এটা তৃণমূলের একটা প্ল্যান স্ট্র্যাটেজি, দুটো পারপাস। একটা হচ্ছে এই তদন্তে যারা তদন্তকারী সংস্থা তাদের সঙ্গে পুলিশ অফিসার যারা আছে তারা যদি হঠাৎ ক্ষিপ্ত হয়ে মারধর করে তাহলে তাদের পক্ষে প্রচারের সুবিধা হবে। আরেকটা হচ্ছে ওরা বোধহয় চাইছে যে এমন একটা পরিস্থিতি তৈরি করি যাতে রাষ্ট্রপতি শাসন হয়, এবং রাষ্ট্রপতি শাসন হলে পরে তখন ওরা ভোটে গিয়ে প্রচারে সেন্টিমেন্টে সুরসুরি দেওয়ার চেষ্টা করবে। এই দুটো পরিকল্পনা আছে বলে আমার মনে হয় এবং সে পথেই এগোচ্ছে। তা না হলে সকালে ওই ঘটনার পর আবার এখানে মহিলা জড়ো করা, এটা হঠাৎ কিছু না, বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন কিছু না, এটা পরিকল্পনার একটা অঙ্গ।
ধন্যবাদ আপনাকে। গতকালের পর ফের আক্রান্ত ইডি। গতকাল সকালে সন্দেশখালীতে আক্রান্ত হওয়ার পর বনগাঁতে যখন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় ফের আক্রান্ত হল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দুটি ছবি আপনাদের দেখাচ্ছি। সকালে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং ইডির আধিকারিকরা আক্রান্ত হন, তার পনেরো থেকে ষোলো ঘন্টার মধ্যে, অর্থাৎ সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে যখন সন্দেশখালীতে আক্রমণ নেমে আসে, তার পনেরো থেকে ষোলো ঘন্টার মধ্যে রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, সেই সময় ফের আক্রমণ করা হয়। ইডির আধিকারিকদের গাড়ি ঘিরে ধরে পঞ্চাশ থেকে একশো জন স্থানীয় বাসিন্দা তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন, পিছন থেকে পাথর ছুঁড়ে গাড়ি ভেঙে দেওয়া হয়। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, দুটি ছবি পাশাপাশি, অর্থাৎ সকালের পর রাতের ছবি বিন্দুমাত্র পাল্টায়নি, বারবার আক্রান্ত হচ্ছে ইডির আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। যদিও এই বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে গ্রেপ্তার করার ঘটনার ক্ষেত্রে অবশ্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা লাঠি উঁচিয়ে তেড়ে যায়, তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়। চিত্রনাট্যটা একই, অর্থাৎ সন্দেশখালীতেও বিক্ষোভ, বনগাঁতেও বিক্ষোভ, সন্দেশখালীতে গাড়ি ভাঙচুর, বনগাঁতেও গাড়ি ভাঙচুর।
এবং রীতিমতো উত্তেজিত সাধারণ মানুষের বিক্ষোভ শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো মারমুখী হয়ে পড়েছেন তারা। এখানে শয়ে শয়ে মানুষ তারা তারা শাহজাহান শেখের বাড়িতে ঢুকে পড়ছেন এবং এবং তারা আপনাদের
বিজেপির দালাল শুভেন্দু অধিকারী, শেখ শাহজাহান।
এবং আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ তারা ঢুকে পড়েছেন।
সন্দেশখালির পাশাপাশি এইবার বনগাঁর ছবি দেখুন। গতকাল রাতের ছবি দেখাচ্ছি, যখন বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সামনে থেকে মহিলা এবং অসংখ্য পুরুষ এসে তারা গোটা টিমটাকে ঘিরে ধরে, তারপর বিক্ষোভ দেখাতে শুরু করে, গাড়ি ভাঙচুর শুরু হয়। দেখাচ্ছি দুটি ছবি আপনাদের। সন্দেশখালীতে সকালে যেভাবে আটশো থেকে হাজার অসংখ্য স্থানীয় গ্রামবাসী তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছিলেন, ইডির আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের আক্রমণ করেছিলেন, রক্তাক্ত হয়েছিলেন তারা। সেই ঘটনা রেশ কাটতে না কাটতে বনগাঁতে রাত্রিবেলায় সেই একই ছবি, আবারও ইডি আক্রান্ত, আবারও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আক্রান্ত। যদিও শেষ পর্যন্ত তারা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য লাঠি উঁচিয়ে তেড়ে যায়। তারপর সেখান থেকে শঙ্কর আঢ্যকে, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে নিয়ে বেরিয়ে যায় ইডির আধিকারিকরা। অর্থাৎ ছবির কোনো পরিবর্তন নেই, চিত্রনাট্য একই। সকালেও ইডি আধিকারিক, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আক্রান্ত, বনগাঁতেও রাত্রে একই ছবি, তারা আক্রান্ত।